এইদিকে তো রয়েছে এমএসবি মিউজিক রয়েছে সামনে দেখতে পাচ্ছ, আর এর অপোজিটে রয়েছে তনুশ্রী মিউজিক। যেখানে কিনা হচ্ছে এমএসবি মিউজিক এবং তনুশ্রী মিউজিকের মুখোমুখি কম্পিটিশন। এমএসবি আর তনুশ্রী মিউজিকের মুখোমুখি কম্পিটিশন, সেটা দেখার জন্য চলে এসেছি। হ্যালো বঙ্গবাসী, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আবার নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে এসেছি রাজারামপুরে, যেখানে কিনা হচ্ছে রাখি পূর্ণিমা উপলক্ষে রথ। আর সেই রথ উপলক্ষে হচ্ছে এখানে মুখোমুখি দুটো বক্সের কম্পিটিশান। আর যেই দুটো বক্স কিনা চলে এসেছে পুরসাঘাট থেকে, একটা রয়েছে এমএসবি মিউজিক এবং আরেকটা রয়েছে তনুশ্রী মিউজিক। তো চলুন বন্ধুরা, এই এমএসবি মিউজিক এবং তনুশ্রী মিউজিক কেমন কি বাজাচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখানো যাক। তো চলে তো লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। Okay, let's go. বন্ধুরা, এখন আছি রাজরামপুরে, যেখানে এমএসবি আর তনুশ্রী মুখোমুখি কম্পিটিশন করছে। এইদিকে তো রয়েছে এমএসবি মিউজিক রয়েছে সামনে দেখতে পাচ্ছ, আর এর অপোজিটে রয়েছে তনুশ্রী মিউজিক। অলরেডি তনুশ্রী মিউজিকের কাছে ডিজে সেটআপ একটা চলছে, মানে ডিজে হচ্ছে ওদের প্রোগ্রাম। আর এখানে এমএসবি এমনি চলছে, সামনে দেখতে পাচ্ছ এমএসবি এখন বন্ধ রয়েছে। তো আর কিছুক্ষণ পরে এমএসবি মিউজিক চালু হবে। তো তোমাদেরকে কেমন কী বাজে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে এমএসবি মিউজিক নিয়ে চলে এসেছে ফোর ফোরে সরি মানে চারটে ব্যাস চারটে টপ নিয়ে চলে এসেছে। আর ওদিকে তনুশ্রী মিউজিক নিয়ে এসেছে দুটো টপ দুটো ব্যাস। তো চলো এবার এমএস তো চলো এমএসবি মিউজিক কেমন বাজায় সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর মেশিন সেটআপ কী কী এনেছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এটা হচ্ছে এমএসবি মিউজিকের মেশিন সেট আপ, দেখতেই পাচ্ছ সামনে কত মেশিন রাখা রয়েছে। আর এদিকে সিএ টোয়েন্টি কিন্তু অনেকই রয়েছে। আর এখানে সিএ টোয়েন্টি রেড লাইট উঠিয়ে সেটা বাজাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তোমরা ভালো করে লক্ষ্য রাখো।
D J D N Remix.
D J B M Remix.
বন্ধুরা, এটা হচ্ছে তনুশ্রী মিউজিকের মেশিন সেট আপ, যেখানে দেখতে পাচ্ছ এতগুলো রয়েছে, সিএ টোয়েন্টি রয়েছে লাইন লাগানো। আর এইদিকে টিউটারগুলো পরিচালনা করার জন্য এখানে রয়েছে আউজার মেশিন। আর এর সামনে রয়েছে তনুশ্রী মিউজিকের প্রেসার বোর্ড, দেখতে পাচ্ছ।